दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की।
অনেকদিন পর ভালোবাসার মানুষদেরকে নিয়ে একসাথে হলাম, সবাই মিলে একসাথে সারোয়ার ভাইয়ের বাবুকে দেখতে গেলাম। আর সেখানে গিয়ে আমরা সবাই মিলে অনেকটা এনজয় করলাম। আসসালামু আলাইকুম, আমি aroshi aru। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা মেবি ভিডিওর টিউটোরিয়ালটা দেখে বুঝতেই পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি বা কেন যাচ্ছি। আর ভাইয়ের ছেলে মানে আমাদেরও ছেলে, বেশি কিছু দিতে না পারি, যতটুকু সামর্থ্য ততটুকু দেওয়ার চেষ্টা করেছি ভাতিজাকে। জানেন, যখন আমাদের সময় খারাপ ছিল তখন কিন্তু সারোয়ার ভাইয়া অ্যান্ড হচ্ছে আপু আমাদের পাশে ছিল।
আমার যে কোনো দরকারি জিনিস আমি এক জায়গায় তুলবো আর আরেক জায়গায়, দেখছো দেখছো এটা পুরো ঘর খুঁজে পাগল হয়ে গেছে।
এই এই
আর ওই যে আবার শার্ট এনে দিয়েছি, কেমনটা লাগে, মাত্র ঘরটা গুছিয়ে গেছিলাম বাবা।
এই চিলে চিলে যাচ্ছ কেন? এরকম ভাবে চিলে যাচ্ছ কেন? মেয়ে ঘুমাইতেছে।
তুমি আর সোহা আমার মাথাটা পুরো নষ্ট করে ফেলবা।
হ্যাঁ, কি হয়েছে? সমস্যা কি? কি
আচ্ছা প্যাক আছে, তেলটা কই? ওই যে মাত্র তেলটা দিমু, গেছি ওই রুমে গোসল করবো একটু পরে।
তো এইখানে কেন রাখছি এগুলা?
আমি জানি তুমি নাই তো তোমার মেয়ে, দুইজনের একজনে এই কাজ করো।
আমার মেয়ে। কি এমন জিনিস এটা? তুমি কি এমন জিনিস? হ্যাঁ
এটা কি এমন জিনিস জানো, আমার চুল মুল পড়ে একদম নষ্ট হয়ে যাচ্ছিল।
হ্যাঁ
তারপরে এই যে ফারিয়াস প্রিমিয়াম হার্বাল হেয়ার অয়েলটা আমি আনছি আর প্যাকটা আনছি, এগুলো দেওয়ার পর আমার চুল আগে থেকে অনেক ভালো রেজাল্ট আসছে।
হ্যাঁ হ্যাঁ অনেক সিল্কি হয়েছে, কালো হয়েছে, ঘন চুল হয়েছে।
এই দেখো কি সুন্দর শাইনিং করে, দেখো।
কই থেকে নিছে এটা?
এগুলো আমি নিছি ফারিয়াস গ্লোরি পেজ থেকে। তাদের পেজটি ভিজিট করলে আপনারা এগুলোর অনেক ভালো ভালো অরিজিনাল রিভিউ পাবেন। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটকে মেনশন করে দেবো অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনে দিয়ে দেবো, সবাই ইউজ করতে পারবে।
ঠিক আছে, এটা কি ছেলে মেয়ে উভয় দিতে পারবো? ওকে।
তাই তো এটা আমরা সবসময় মনে রাখি, যারা আমাদের সুখে দুঃখে পাশে থাকবে তাদেরও আমরা সবসময় থাকবো। বাই the way, আজকে কিন্তু সোয়াম মামাও আমাদের সাথে দেখতে যাচ্ছে বাবুকে। অ্যাকচুয়ালি আমাদের আকিকার সময় যাওয়ার কথা ছিল, বাট বিজি ছিলাম বলে যেতে পারিনি। বাট আজকে যেহেতু সবাই একসাথে হয়েছি, ভাবলাম বাবুকে গিয়ে এই সুবাদে দেখেই আসি। আর এমনিতেও ফারিয়াপুর হাতের বিরিয়ানির খাবার আমি খুব মিস করছিলাম, সেই জন্য আরও তাড়াহুড়ো করে যাওয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই এভাবে হাসি খুশিতে মিলেমিশে একসাথে থাকতে পারি। পৃথিবীতে তো অনেক ধরনের মানুষ আছে, কত মানুষই তো কত কথা বলবে, সবার কথা কি আর গায়ে মাখলে চলবে? এদিক দিয়ে ভাইয়াও এসেছে আমাদেরকে রিসিভ করার জন্যে। কেন জানি না আজকে খুব খুশি লাগছে। ভাইয়াদের এটাই হচ্ছে পূর্ণতা। পৃথিবীতে বাবা মা হওয়ার চেয়ে খুশি আর কোনো কিছুই নেই। অনেক সাধনার পর, অনেক স্ট্রাগল করার পর কিন্তু একটি সন্তান মহান আল্লাহ তাআলা খুশি হয়ে দেয়। কেননা মহান আল্লাহ তাআলা তার কোনো বান্দাকে নিরাশ করে না। আর আমাদেরও মহান আল্লাহ তাআলার প্রতি সবসময় আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। ফাইনালি আমি ঘরে ঢুকতেই এত সুন্দর বিরিয়ানির ফ্লেভার পেয়ে গেছিলাম। সাথে সাথেই আপুকে বললাম তাড়াতাড়ি খাবার দাও। বলতে হবে guys, Dream Cake by Faria শুধু কেকের জন্যই বেস্ট নয়, আপুর হাতে অনেক জাদু আছে, যে কোনো কিছুতে খুব ভালো একটা স্বাদ আনতে পারে।
ইনশাল্লাহ আপু তুমি আরো অনেক দূর যাবে, এই ড্রিম কেক বাই ফারিয়ার জন্য সবাই দোয়া করবা। ট্রাস্ট মি গাইস, এত ক্ষুধা পেয়েছে, কে কি বললো কে কি করলো সেদিকে আমার একটুও খেয়াল ছিল না, মানে আমি সবার আগে খাবো এটাই হচ্ছে আমার কথা। আলহামদুলিল্লাহ খাবারটা খুব ভালো ছিল। আর এদিক দিয়ে আমি খাবার খেয়েই বাবুকে কোলে নিয়ে নিলাম। ভাইয়া আপুরা এখন হচ্ছে একটা সম্পূর্ণ ফ্যামিলি, একটি মেয়ে এবং একটি ছেলে সন্তান রয়েছে তাদের। এদিক দিয়ে আমি বাবুকে কোলে নিয়েছি বলে সোহা তো দেখেন পুরো রেগে ফায়ার আমার সাথে। সে বুঝতে পারে তার ভালোবাসাটা আমি কোথাও ভাগ করতে পারবো না। আমাদের দু চোখের মনি হচ্ছে সোহা মাম্মা। তো বাবুর জন্য আমি ছোট একটা উপহার এনেছি, রিং। আমার ছেলে হলেও তো আমি তাই করতাম, তাই না? খুব ভালো লাগছে বাবুকে কোলে নিয়ে। আর এদিক দিয়ে তো চাচু যখন আংটিটা পরিয়ে দিচ্ছিল সে তো খুশিতে হাতটা পুরো বাড়িয়ে দিয়েছে। আমি অবাক হয়ে যাই গাইজ, এখনকার বেবিরা কত ট্যালেন্টেড, কতটা অ্যাক্টিভ, কত সহজেই মাশাআল্লাহ সবকিছু বুঝে যায়। অন্যদিকে আমার কোলে বাবুকে রেখে সবাই এক এক করে তার গিফটগুলো দিয়ে দিচ্ছে। দোয়া করি বাবা তুমি অনেক বড় হও, সবসময় ভালো থাকো, হাসি খুশি থাকো। তুমি কতটা ভাগ্যবান তোমাকে দেখার জন্য, আর তোমাকে সবাই কতটা ভালোবাসে, তাই তো সবাই ছুটে চলে এসেছে। সেই ছোট্ট সোহা মামার কথা মনে পড়ে গেল, আমি এভাবেই কোলে নিয়ে বসেছিলাম সবসময়। ছোট বেবিদের আমার খুব ভালো লাগে। যাই হোক, সবাই অনেকক্ষণ খুব ভালো একটা টাইম স্পেন্ড করলাম। এখন হচ্ছে আমাদের বিদায় নেবার পালা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।